ওই দিন আমার খুব বেশি সী-ফুড খাইতে ইচ্ছা করতেছিল, তো ফেসবুক ঘেটে বের করলাম খিলগাঁও তালতলা মোড় নূরবাগ মসজিদের অপোজিটে একটা সি ফুডের দোকান আছে, যেটির নাম হচ্ছে পতেঙ্গা ক্যাফে। অ্যান্ড তারা অথেন্টিক সী-ফুড সেল করার একটা দাবি করে আর কি। খাবারগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় ছিল, আমি পিকচার অ্যান্ড ভিডিও দেখেছিলাম, তো ভাবলাম যে ওকে, এখানেই যাওয়া যাক। দাম মোটামুটি একটু বেশিই লাগলো আমার কাছে, বাট ঠিক আছে, ব্যাপার না। আমরা অর্ডার দিয়েছিলাম একটা অক্টোপাস ভুনা, দুইটা কাঁকড়া ভুনা অ্যান্ড স্কুইড ফ্রাই। সত্যি বলতে যদি অনেস্ট রিভিউ দিই তাহলে বলবো, আমরা যারা বিভিন্ন জায়গার সী-ফুড ট্রাই করেছি, সি ফুডের ভালো টেস্ট সম্পর্কে একটা আইডিয়া আছে, তাদের কাছে হয়তো বা এইটা ভালো লাগবে না। আমার কাছে কেন জানি একদমই ভালো লাগেনি। হতে পারে এটা আমার রুচির সমস্যা, বা হতে পারে সত্যিই রান্না ভালো না। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই অনেস্ট রিভিউ দিবেন যে কার কার কাছে এই পতেঙ্গা ক্যাফের সি ফুডগুলো ভালো লেগেছে। সবার টেস্ট তো আর সেম না, বাট আমার কাছে একদমই ভালো লাগেনি। ওই দিন কাঁকড়া ভুনা খেয়ে আসার পরে আমি এখন ভাবতেছি যে কবে নিজে দোকান থেকে কাঁকড়া কিনে আনবো এবং নিজে রান্না করে একটু কষা কষা ভুনা করে খাবো। কারণ আমি যে ওইখানে কাঁকড়া ভুনাটা খাওয়ার পর আমার যে একটা অরুচি হয়েছে, আমি ওই কাঁকড়ার প্রতি রুচিটা ফিরাইতে চাইতেছি।